আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আমি
এই মুহূর্তে আপনি কোথায় অবস্থান করছেন?
ভাইপুকুর বাজারে ব্যাংক এশিয়াতে,
এশিয়াতে। এই এশিয়া ব্যাংকটা কোথায় অবস্থিত আমরা এখন তোমার থেকে জানবো।
ভাইপুকুর বাজারে মুর্শিদ মার্কেটের আকমল রোডে
ভাই, আপনি এখানে আসছেন কি উদ্দেশ্যে?
একটা অ্যাকাউন্ট খোলার জন্য।
ভাই, আপনি এখানে ব্যাংকে কি উদ্দেশ্য নিয়ে আসছেন?
আমার ফেসবুকে স্টার সেট আপ আছে, ওই জন্য আমি অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি এখানে।
আর এই অ্যাকাউন্ট খুলে এই অ্যাকাউন্ট দিয়ে কি হয়?
এই অ্যাকাউন্টে আমি মানে স্টার সেট আপ করবো, ওখানে কাজে লাগবে।
ও, এখানে কি আপনার কি ওই ব্যাংক কার্ডের প্রয়োজন পড়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ কার্ডের প্রয়োজন পড়ে।
দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন। আমরা এখন এই ব্যাংক শাখার ম্যানেজারের থেকে আমরা জানবো যে এই এক এশিয়া ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে কি কি প্রয়োজন পড়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে যদি একটা গ্রাহক অ্যাকাউন্ট খুলতে আসে তাহলে ওনার কি কি প্রয়োজন?
যে অ্যাকাউন্ট খুলবে তার এক কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর হচ্ছে যে নমিনি থাকবে তার এক কপি ছবি এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর সে যে অ্যামাউন্ট জমা রাখবে সেটা ওনার অ্যাকাউন্টে জমা থাকবে আর কি।
হ্যাঁ,
প্রাথমিক অবস্থা পাঁচশো, এক হাজার, দুই হাজার, যে যেটা পারে আর কি জমা দিতে পারে।
আর এই অ্যাকাউন্ট খুলতে কি কোনো সার্ভিস চার্জ লাগে নাকি?
না, কোনো সার্ভিস চার্জ নেই, ফ্রি, একদম ফ্রি।
একদম একদম ফ্রি।
জি।
আর আপনার এই ব্যাংক এশিয়াতে আসতে গেলে লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে এটা ভাইপুকুর বাজার, মসজিদ মার্কেটে আটমুড়ো রোডে। এখানে ভাই ভাই ব্যবহার মাজেদুলের যে দোকান আছে ঠিক অপোজিটে, হ্যাঁ মুখামুখি দোকান, মাজেদুলের দোকান এবং ব্যাংক এশিয়াটা মুখামুখি, মুখামুখি এবং আটমুড়ো রোড।
অপোজিটে, মুখোমুখি। দর্শক আপনারা জানতে পারলেন। এবং আজকে আপনার কয় তারিখ এবং কি বার আপনার কি মনে আছে?
আজকে তো পঁচিশ তারিখ, জি, রবিবার, রবিবার, রবিবার
পঁচিশ তারিখ, রোজ রবিবার। আর আমরা জানতে পারলাম যে আপনার এই ব্যাংকে আনুমানিক হচ্ছে উদ্বোধন হওয়ার কথা আছে আঠাশ তারিখে এবং রোজ হচ্ছে বুধবার।
আঠাশ তারিখ, আগামী বুধবার, আগামী বুধবার।
কিন্তু এখন কি কার্যক্রম কি চলিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখনো ব্যাংকিং কার্যক্রম চলতেছে এবং অফিসিয়ালি আমরা উদ্বোধন করব বুধবার। তার আগে আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ, উইথড্র, আজকে একজনকে টাকা দিলাম তো
ও আচ্ছা, টাকা দিলেন এবং কেউ যদি এখান থেকে যদি পাঠাতে চায় কিংবা হয়তো এখানে জমা রাখতে চায় পারবে, এবং অ্যাকাউন্ট খুলতে চাইলে?
উইথড্র করছে আজকে, সেটাও পারবে, সেটাও পারবে, হ্যাঁ সেটাও পারবে। অ্যাকাউন্ট খুলতে চাইলেও আমরা সকাল থেকে মোটামুটি তিন চারটে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করছি, তারা জমা করছে, কেউ উইথড্র করতেছে, হ্যাঁ, আর সবাই ইয়া করতে পারবে, অ্যাকাউন্ট খুলতে পারবে এবং জমা দিতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ। আর এখন মনে করেন যে আনুমানিক সকাল এগারোটা প্লাস হয়েছে, আনুমানিক কি আজকে কি দুই তিনটা কি বা একটা দুটা অ্যাকাউন্ট খুলছেন?
হ্যাঁ বললাম তো তিন চারটা অ্যাকাউন্ট খোলা হয়েছে
ও আচ্ছা। আর আপনি কয়টা পর্যন্ত এই অ্যাকাউন্ট খোলার কাজ আজকে চালু থাকবে?
রাত আটটা পর্যন্ত, রাত্রি আটটা পর্যন্ত।
রাত্রি আটটা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন, আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে চান এই ভাইপুকুর বাজার এশিয়া ব্যাংকে লেনদেনের সময়সূচি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটার বাইরেও লেনদেন হবে আপনার রাত্রি আটটা পর্যন্ত। যেহেতু এখানে গ্রাম অঞ্চল, এই জন্য রাত্রি আটটা পর্যন্ত অ্যাকাউন্ট এবং লেনদেন চলবে এশিয়া ব্যাংকের নগদ গ্রহণ এবং নগদ প্রদান। এবং এই ভাইয়ের পুকুর বাজারে আপনারা এখন ইচ্ছা করলে আসতে পারেন এবং আসার পরে অ্যাকাউন্টও খুলতে পারেন এবং লেনদেনও করতে পারেন এই এশিয়া ব্যাংকে। এটার লোকেশনটা হচ্ছে ভাইয়ের পুকুর বাজার, মসজিদ মার্কেট এবং আটমুল রোডে এবং মাজেদুলের দোকানের ঠিক সামনে। ভাই, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে কতক্ষণ সময় লাগে?
আমাদের এখানে সিস্টেমে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে।
দশ মিনিট সময় লাগে। আর যদি
দশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে টাকা জমা দিতে পারবে, বিদেশ থেকে নিয়ে আসতে পারবে, এই সব কিছুই করতে পারবে স্বাভাবিকভাবে ব্যাংকিং কার্যক্রম।
কেউ উদ্বোধন করে না, উদ্বোধন হয়নি।
উদ্বোধন আঠাশ তারিখে। আমরা আর একটা বিষয়টা জানতে চাচ্ছি ভাই, অ্যাকাউন্ট খোলার পরে কোনো ব্যক্তি যদি তাই যদি মনে করে যে আমার ব্যাংক কার্ড প্রয়োজন, যেহেতু ব্যাংক কার্ড সঙ্গে নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এবং বিশ্বের বিভিন্ন জায়গায় যায়, এটাতে টাকা আদান প্রদান হয় এই কার্ড দিয়ে, সেই কার্ডটা আপনার এখানে যদি এশিয়া ব্যাংকের এই কার্ডটা নিতে চাই আনুমানিক কীরকম সময় লাগতে পারে?
এটা রিকোজিশন দিলে ব্যাংক এবং ব্যাংক কার্ড এবং চেক পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগতে পারে।
হ্যাঁ,
এর মধ্যে ব্যাংক কার্ডে
এটা হলো ব্যাংক কার্ডের ক্ষেত্রে। আর আপনার ফিঙ্গারের মাধ্যমে যে কোনো সময় নেন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
যে কোনো সময় লেনদেন করতে পারবে বাংলাদেশের বিভিন্ন জায়গায়।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা জানতে পারলেন এখানকার নিয়ম এবং এখানে আরও বিভিন্ন রকমের নিয়ম আছে। এখানে আপনারা কারেন্ট বিল দিতে পারবেন এবং আরও অনেক সেবা আছে, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমরা প্রতিদিনই দিয়ে দেব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ধন্যবাদ সবাইকে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।